মানুষকে মারা আল্লাহবাক খুব অপছন্দ করে বিনা বিচারে মানুষকে মারা আল্লাহবাক কঠিন অপছন্দ করে নির্মম ভাবে মানুষকে মারা না হকি স্টিক দিয়ে এইখানে সেইখানে কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে রিমান্ডে কি মাইকটা মারা হয় মারা মারা হয় না বিনা বিচারে মানুষকে মারা আল্লাহবাক কঠিন অপছন্দ করে ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মম ভাবে পিটাই ওয়াইদা বা আল্লাহ সুরা আপনার সুয়ার মধ্যে বলছেন ওয়াইদা বা তস্তুম তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম যে কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায় হয় আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলে গালে থাপ্পড় মারি না এটা করি না এ হাদিস মনে মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালের নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলামিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের মধ্যে বলেছেন খলাকসু বিয়াদি আমি নিজ হাতে সৃষ্টি করেছি সেই মানুষকে তোমরা এমন নির্মমভাবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো আর আল্লাহ কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচান এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে